হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো দেখো, আমি চাল লাড়ছি, অনেকটাই ভোরে উঠেছি চাল লাড়তে। ভোর বলতে প্রায় ভোর চারটের মতো বাজে তখন উঠে গেছি। আর এই চাল লাড়া তো মাই করে আর কি, তো মায়ের একটু শরীরটা খারাপ, তার জন্যই ভাবলাম যে আমি সকালে উঠি দিয়ে চাল লাড়তে লাগি, মুড়ি হবে। আর কি বলতো, মা মিলে মুড়ি ভাজতে পছন্দ করে না, মা ঘরেই হাতেই ভাজে। এবার অনেকের পুজোর কাজ সারা হয়ে গেছে, আমাদের মোটামুটি এখনও অনেক কাজ করতে বাকি আছে। তো আজকে এক খোলা মুড়ি ভাজা হবে। তারপর আমি তো ওইদিকে চাল লাড়ছি, মা সকালে উঠে ছাগলগুলোকে বের করে দিয়েছে, তারপর দুয়ারে জল মারুলি দিয়ে দিল। এবার উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর কি বলতো, এই পুজোর আগে মানুষের কত কাজ থাকে, হ্যাঁ, এত কাজ, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, হ্যাঁ অনেকই কাজ থাকে পুজোর কাজ। চার দিনকার পুজো কিন্তু মানুষকে খাটিয়ে মারে। ঘর দুয়ার পরিষ্কার করা, তারপর ধরো জামা কাপড় পরিষ্কার করা, কাচাকুচি, তারপর মুড়ি ভাজা, যারা ঘরে মুড়ি ভাজে তারা তো ঘরে মুড়ি ভাজবে, আর যারা মিলে ভাজে তারা মিলে ভাজবে। তো আমার মা পছন্দ করে না, তো মায়ের সমস্ত কাজ ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ। আর এই দেখো পাশের বাড়ির ছাদে থেকে অনেকক্ষণ ধরে তিনটে কুয়ো মানে কা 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 করছে। শুনেছি যে মাথার ওপরে কোয়া কা কা করলে পরে সেটা ভালো না, তো যাই হোক। আর কি বলতো, অনেকটা আমি ভোরবেলায় উঠেছি তো শরীরটা আমারও মানে কীরকম একটা ঢিস ঢিস ভাব লাগছে, ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুমাইলে হবে না। আমি এই দেখো একে খুবই ভালোবাসি, এই ছাগলটাকে খুবই ভালো, গা ঘেঁষে, হ্যাঁ খুব ভালো এই ছাগলটা।
এখন বাজে আটটা দশ।
তো যাই হোক, দেখো আটটা দশ বাজে এখন সকাল। আর এই দেখো আমার মা মুড়ি ভাজতে আরম্ভ করে দিয়েছে।
এই দেখো মা মুড়ি ভাজছে। তো বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, একটু হলেও ভালো লাগবে। আর এই দেখো এই জামা কাপড়গুলো সকালেই মেলে দিয়েছে মা, তার কারণ কালকে কাঁচা হয়েছিল তো একটু ভিজে ভিজে আছে, ও মেলে দিয়েছে। আর এই দেখো চারজনকে খেতে দিয়েছে হাঁস। আর কি বলতো, আমাদের এই দেখো ঘর দুয়ার এখনো পরিষ্কার হয়নি, এই বাইরের দিকটা আছে, উম রং করতে বাকি আছে, তো রং করতে হবে। যাই হোক, এই দেখো আমি চলে আসলাম মুড়ি তুলতে। মা মুড়ি ভাজছে আর আমি মুড়ি তুলতে চলে আসলাম। তো মুড়ি তোলা বাদ দিয়ে আমি কি করলাম বলো তো, পাশের বাড়ির ওই যে বৌদি বাইরে থেকে জল নিই তো, তো পুরো আটটার সময় ও জল চালায় আর কি। তো আমি তারপরে জলটা ভরে নিলাম। এবার চলে আসলাম, এই দেখো আমার ছোট্ট ভাইপুর কাছে, এই দেখো কি করছে ও। আর ওর হাতে একটা জালি আছে, ও ফড়িং ধরছে। তো এই দেখো ফড়িং ধরেওছে, একটা দড়ি বেঁধে রেখে দিয়েছে। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি পিসির বাড়ির কাছে, জামা কাপড় নিয়ে এসছে এক দিদি ভাই। তো দেখো এই দেখো এক দিদি ভাই জামা কাপড় নিয়ে বসে আছে। তো অনেক খদ্দের আছে জামা কাপড় কেনার জন্য। আর আমি ভাবলাম যে মায়ের জন্য দুটো ব্লাউজ নিই। তো দেখো দুটো না তিনটে নিয়ে নিয়েছি, তিনটা কালার। আর ছোট সাইজ পেলাম তার জন্য নিয়ে নিলাম আর কি। আর বন্ধুরা এত গরম লাগছে না কি আর বলবো তোমাদেরকে, যাই হোক কিছু করার নাই। তো আমি ভাবলাম যে আজকে তো ঘর দুয়ার পরিষ্কার করবো, এই বারান্দাটা নিকের পালা আছে, চুন রং দিয়ে নিকাইতে হবে। প্রথমে দেখো ফ্যানটা একটু নোংরা হয়েছিল, আমি একটু সার্ফ জল নিয়ে একটা ন্যাংরা কানি দিয়ে দেখো ফ্যানটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি। এই দেখো কত নোংরা ফ্যানের মধ্যে।
তো যাই হোক, দেখো আমি মাথার মধ্যে একটা রন্না বেঁধে নিয়েছি। তারপর দেখো আমাদের বারান্দাটা ঝাড়তে শুরু করে দিয়েছি। কি বলতো বন্ধুরা, তার আগে দুটো রুম ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, খড়ি মাটি দিয়ে নিতিয়ে নিয়েছি, আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে। আর এটাই বাকি আছে করতে, তো দেখি কি হয়। আর ক্যামেরা আমার ছোট ছেলেই করে দেয়, কোথায় পালিয়ে গেছে, আমি নিজেই ক্যামেরা করছি। তো দেখো এবার আমার ছোট ছেলে চলে এসছে, তারপর ওই ক্যামেরা ধরে দিচ্ছে। আর এই দেখো এইখানে সবুজ রং, চুন আর একটা আঠা, তিনটাকে একসঙ্গে মিক্স করে পুরোপুরি রং হয়েই গেল। তো বন্ধুরা আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করবে, শেয়ার করবে আর একটু লাইক দেবে। এদিকটা বাকি আছে আর এই দিকটা কমপ্লিট। তো বন্ধুরা পরের ভিডিওতে আবার দেখা হবে।